হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, বং লাইব্রেরির আরও একটি পর্ব আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আছি ভালো। আজ ছুটির দিন, ভাবলাম প্রতিটা ছুটির দিনই বাড়িতে সকালবেলার দিকে থাকি, তারপরে হয়তো কোথাও যাই। কিন্তু আজ ভাবলাম আজ সকাল সকালে একটু বেরিয়ে পড়ি তো টাউন সেন্টারের দিকে। আজ আমাদের কিছু কেনারও আছে, তার সাথে সাথে আপনাদেরকেও নিয়ে যাই আজ টাউন সেন্টারে। আর যেহেতু ক্রিসমাসের বেশি দিন বাকি নেই, আর এই সময় মানুষের ভিড়টাও খুব বেশি হয়, বিশেষ করে ছুটির এই দুটো দিন যদি পড়ে মানুষের ভিড়টা যেন আরো বেশি উপচে পড়ে। আর এখানে তো সব থেকে বড় উৎসব ক্রিসমাস, তাই ক্রিসমাস উপলক্ষে দোকানগুলোতে প্রচুর ছাড় দিচ্ছে, মানে কম দামে প্রচুর জিনিস কিন্তু এখন পাওয়া যাচ্ছে। ভালো জিনিস যখন একশো টাকার জিনিস পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছে, তখন সেটা কেই বা নিতে না চাইবে, সেই জন্যই মানুষের ভিড়টা এতটা বেশি হয়। টাউন সেন্টারের ভেতরে ঢুকেই ডান পাশে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, যীশু খ্রিস্টকে মাঝখানে শুইয়ে রেখেছে, আর তার পাশে দেখুন সকলে কত সুন্দর হাত জোড় করে যিশুর সামনে দাঁড়িয়ে রয়েছে। ওই আমরা যেরকম গোপালের জন্মাষ্টমীর দিন গোপালকে ঘিরে যেরকম সবাই দাঁড়িয়ে থাকে, ঠিক সেই রকমই লাগছে না কিছুটা দেখতে। আর এই যে আমরা চলে এসেছি এখন পাউন্ডল্যান্ডের সামনে, এখন এই শপটাতেই আমরা ঢুকবো। বাইরে এই ওয়ান পাউন্ড লেখাটা দেখে কি ভালো লাগছে তাই না? মনে হচ্ছে না ভেতরে হয়তো ওয়ান পাউন্ডে কত জিনিস পাওয়া যাবে। সত্যি ওয়ান পাউন্ডে অনেক জিনিস এখানে পাওয়া যায়, প্রায় পনেরোশো মতন জিনিস আছে যেটা কিনা মাত্র ওয়ান পাউন্ডে এখানে পাওয়া যাচ্ছে। চলুন তবে দেখাই ক্রিসমাস উপলক্ষে ওয়ান পাউন্ডে কি কি জিনিস পাওয়া যাচ্ছে এখানে। এই যে প্রথমেই যে জিনিসটা দিকে আমার সব থেকে বেশি নজর কেড়েছে সেটা হলো এই গোল্ডেন স্পুনের দিকে। যদিও এটা সোনার চামচ নয়, তবুও কালারটা কিন্তু সোনার চামচের মতনই লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর এটা কিন্তু এর আগে ছিল না এখানে, এটাকে নতুন আনা হয়েছে, হয়তো ক্রিসমাস উপলক্ষেই আনা হয়েছে। ওটা তো যেমন বড় বড় দুটো চামচ ছিলই, আর এখানে চামচগুলো একটু ছোট ছোট। যদিও এর প্রাইসটা কিন্তু ওয়ান পাউন্ডে নয়, একটু বেশি আছে। হয়তো এটা নতুন, হয়তো মেটালটা কপার বলে সেই জন্যই হতে পারে হয়তো। চলুন যেগুলো কম দামের আছে সেগুলো ধীরে ধীরে দেখাই, দামি জিনিস তো পরেও দেখাতে পারবো। আগে যখন টাউন সেন্টারে আসতাম তখন তুনাইয়ের পছন্দই হতো শুধু কার, আর অন্য কিছু নেওয়ার প্রতি ওর কোনো ইন্টারেস্টই লাগতো না। কিন্তু এখন দিন দিন ওর কারের সাথে সাথেও ওর নিজের দরকারের অনেক জিনিস কিন্তু ওর কিন্তু পছন্দ হয় যখন আমরা টাউন সেন্টারে আসি। যেমন ধরুন কোনো জলের বোতল বা হয়তো কোনো স্কুল ব্যাগ বা টিফিন বক্স, যেগুলো জানে যে ওগুলো ব্যবহার করতে পারবে, সেগুলো কেনার প্রতি কিন্তু ওর ইচ্ছেটাও অনেকটাই বেশি আসে। চলুন প্রথমেই শুরু করি মেকআপের সমস্ত জিনিস দিয়ে। এখন ক্রিসমাস মানে এখন পার্টির সিজন, সেই জন্যই তো মেকআপ প্রোডাক্টে রয়েছে প্রচুর ছাড়। চলুন কি কি আছে দেখি এক থেকে দু পাউন্ডের মধ্যে।
শুধু মেকআপই নয়, নানা রকম প্রোডাক্টও কিন্তু রয়েছে এক পাউন্ডের মধ্যে। যেরকম অনেকেই হয়তো টি ট্রির অনেক প্রোডাক্ট ইউজ করেন, সেখানেও রয়েছে কিন্তু অনেক ছাড়। আর এই যে দেখুন ফেস মাস্কগুলো অনেক কম দামে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। নতুবা অন্যান্য যে কোনো দোকানেই যাই না কেন ফেস মাস্কগুলো কিন্তু মিনিমাম টু পাউন্ডের কাছাকাছি কিন্তু দাম থাকে, সেটা কিন্তু এখানে মাত্র এক পাউন্ডে রয়েছে। আচ্ছা, বিদেশে কি মানুষ সাবান ব্যবহার করে নাকি তারা শুধু বডি ওয়াশ ইউজ করে? এই ধারণাটা কিন্তু আমার মাথায় ছিল যখন আমরা এখানে আসিনি। আমরা এখানে আসার আগে একটা দাদা আমাদেরকে বলেছিল ওনার জন্য বেশ কয়েকটা সাবান নিয়ে যেতে। তাই আমরা তখন ভাবছিলাম সত্যি কি ওখানে সাবান পাওয়া যায় না? বডি ওয়াশ দিয়ে ঠিক আছে শাওয়ার করা যায়, কিন্তু সাবান ব্যবহার করতে সবারই কিন্তু ভালো লাগে। সেই কথা ভেবে আমরাও বেশ অনেকগুলো সাবান নিয়ে এসেছিলাম। আর সাবানগুলো তো ওয়েটও হয় তাই না অনেকটা। এখানে আসার পর যখন টাউন সেন্টারগুলোতে গেলাম তখন দেখলাম এখানে তো সেই রকম কিছু ব্যাপারই নয়, এখানে তো সাবান পাওয়া যায়। হয়তো বাড়িতে যে সাবানগুলো আমরা ব্যবহার করতাম সেই সাবানগুলো হয়তো না পাওয়া গেলেও এখানে কিন্তু ডাবের সাবানটা কিন্তু খুব পাওয়া যায়। মানে ইন্ডিয়াতে যে সাবানটা আমরা ব্যবহার করি তার মধ্যে আপনি এখানে এসে ডাবটাই পাবেন। তাছাড়া আমরা যেরকম পিয়ার্সের এক ধরনের সাবান ইউজ করতাম সেই রকম সাবান পাওয়া যায়, হয়তো তার নামটা অন্যরকম। তো এই যে ধারণা ছিল আমাদের, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। এখানে মানুষও কিন্তু সাবান ব্যবহার করেন। হ্যাঁ, হয়তো তুলনামূলক বডি ওয়াশ অনেকটাই ব্যবহার করেন, কারণ ইন্ডিয়াতে যত রকম ভ্যারাইটির বডি ওয়াশ পাওয়া যায় এখানে কিন্তু তার থেকে দ্বিগুণ পাওয়া যায়। আর ঠিক সেই রকম ভাবেই এখানে হ্যান্ড ওয়াশও রয়েছে কিন্তু প্রচুর রকমের ভ্যারাইটি। আর এত রকমের ফ্লেভার থাকে হ্যান্ড ওয়াশে যে আপনি কম দামের মধ্যেও কিন্তু প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এই ব্লু কালারটা আমাদের ভীষণ পছন্দ, কারণ এর স্মেলটা আমাদের খুব ভালো লাগে, সেই জন্য সবসময় এটাই নেই। আরও হ্যাঁ, এখানে ডেটলের বেশ কিছু জিনিস পাওয়া যায়, বিশেষ করে কিচেন ক্লিনিং এর সবকিছু। তার সাথে সাথে যেরকম আমরা কলিনের আমরা গ্লাস ক্লিন করাটা পাই, এখানে কিন্তু সেটা ডেটলের পাওয়া যায়। তাছাড়া আরো অন্যান্য ব্র্যান্ডেরও রয়েছে, কিন্তু ডেটলেরটা কিন্তু খুবই ভালো হয়। আমাদের ওখানে মতন ডেটলের লিকুইডটা কিন্তু এখানে পাওয়া যায় না, মানে আমি যতদূর দেখেছি আমি কিন্তু পাইনি। ওই যেরকম ছোটবেলায় বাচ্চাদের জামা কাপড় ধোয়ার পরে ডেটল জলে ভিজিয়ে রেখে দিতাম, সেই ডেটলটা কিন্তু এখানে কিন্তু আমি দেখিনি। আর এই যে এই হলো সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, এটা হলো কিচেন টিস্যু। আমার মনে হয় যারাই বিদেশে রয়েছেন তারা জানি না দেশে কতটা কিচেন টিস্যু ব্যবহার করতেন, কিন্তু তারা বিদেশে আসার পর কিচেন টিস্যুর গুরুত্বটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে পেরেছে। আমরা যখন ইন্ডিয়াতে ছিলাম বিগ বাজার থেকে একবার কিচেন টিস্যু নিয়ে এসেছিলাম, সেই কিচেন টিস্যুটা ব্যবহারই করা হতো না, ঠিক ওই রকম ভাবেই পড়েছিল। আর এখানে এক সপ্তাহ যেতে না যেতে একটা কিচেন টিস্যু কিন্তু শেষ হয়ে যায়। এত বেশি কিচেন টিস্যু কিন্তু এখানে ব্যবহার করা পড়ে, জানি না কেন এত বেশি ব্যবহার করা পড়ে, কিন্তু সত্যি ভীষণ কাজের জিনিস কিন্তু এই কিচেন টিস্যুটা। বিদেশে কিন্তু আপনি সবথেকে কম পাবেন স্টিলের জিনিস। মানে কম পাবেন বলতে একদমই যে পাবেন না তা কিন্তু নয়, হয়তো দেশের মতন এত ভ্যারাইটির এত জিনিস কিন্তু পাওয়া যাবে না, সেটা হয়তো খুবই লিমিটেড থাকে। মানে যেরকম আমরা দেশে নানা রকমের স্টিলের জিনিস পাওয়া যায় আর মন পছন্দ করে স্টিলের জিনিস কিনি, আর আমরা বাঙালিরা আমার মনে হয় অনেকেই আমরা ইন্ডিয়ানরা স্টিলের জিনিসপত্র ব্যবহার করতে কিন্তু ভালোবাসি। এখানে কিন্তু স্টিলের জিনিসপত্র ভীষণই লিমিটেড থাকে। আগে একটা শপ ছিল উইলকো, সেখানে স্টিলের তবু কিছু জিনিস পাওয়া যেত। সেই শপটা ক্লোজ হওয়ার পরে এখন আর কোনো শপেই কিন্তু স্টিলের কিছুই পাওয়া যায় না। এই একমাত্র এই শপটাতেই স্টিলের কিছু জিনিস পাওয়া যায়। আর এই যে দেখুন ডিম রাখার এই ট্রেটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। আমাদের ফ্রিজে ডিম রাখাটা হয় না তো, যেহেতু সারা বছরই শীত থাকে, আর ডিম আনলে সেটা হয়তো কিছুদিনের মধ্যে শেষও করে ফেলি ডেট চলে যাওয়ার আগে, সেই জন্য ডিম ফ্রিজে রাখার হয়তো দরকার পড়ে না। চলুন অনেক জিনিস তো দেখলাম, এবার ক্রিসমাসের সময় ঘরটাকে সাজানোর জন্য, বিশেষ করে ক্রিসমাস গাছটাকে সাজানোর জন্য কি কি জিনিস পাওয়া যায় সেগুলো চলুন দেখি। আর তার সাথে সাথে এখানে বড় ক্রিসমাস ট্রি তো পাওয়া যায়ই, ছোট ছোট ক্রিসমাস ট্রিও কিন্তু পাওয়া যায়। সেগুলো কি কি পাওয়া যায় আর কত দামে দিচ্ছে সেটাই চলুন দেখাই গিয়ে।
প্রায় সব জিনিস তো দেখিয়ে ফেললাম, চলুন এবার খাবার দাবারের দিকে যাওয়া যাক। এখানে খাবার দাবারের মধ্যে সব দোকানের মতন এই দোকানেও চিপস, কোল্ড ড্রিঙ্কস, বাচ্চাদের চকলেটস, বিস্কিট, ম্যাগি এইসব জিনিসই পাওয়া যায়। আর আমাদের পছন্দ হলো শর্ট ব্রেড। এই শর্ট ব্রেডটা কিন্তু কোনো রকম ব্রেড নয়, বিস্কিট। এই বিস্কিটটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে। অনেকে আছেন যারা হয়তো চায়ের সাথে বিস্কিট খান না, কিন্তু অনেকে আছেন যারা কিনা চায়ের সাথে বিকেলবেলা বা সন্ধ্যের সময় বিস্কিটটা কিন্তু খুব দরকার পড়ে। সেই রকম আমাদেরও, আমাদের বিস্কিট খেতে খুব ভালো লাগে। বিশেষ করে এখানে যখন আমরা এলাম, শর্ট ব্রেডটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, আর সেটা খেতে এত ভালো ছিল যে লাস্ট বার যখন বাড়ি গিয়েছিলাম দুবারের জন্য শর্ট ব্রেড নিয়ে গিয়েছিলাম। চলুন এবার বিলটা সারি, সবকিছু নেওয়া হয়ে গেছে আর আমাদের খিদেও পেয়েছে। মানে খিদে বলতে বিস্কিট খাওয়ার খিদেটা কিন্তু পাইনি, খিদে পেয়েছে অন্য কিছুর। সেই জন্যই এখন আমরা চলে এলাম গ্রেক্সে। এটা হলো টাউন সেন্টারে একটি ফুড শপ। এই শপটাতে মানুষের ভিড় প্রচুর লেগে থাকে সব সময়। আরও একটা দুটো আছে, কিন্তু এটার মতন ভিড় কোনোটাতেই হয় না। আগে যদিও খুব একটা বেশি ভালো লাগতো না, এখনো যে খুব ভালো লাগে তা নয়, কিন্তু যখন খুব খিদে পেয়ে যায় আর গরম গরম এই খাবারগুলো হাতের সামনে পাই তখন কিন্তু খেতেও ইচ্ছে করে। আর এই যে তুনাইয়ের পাপা নিয়ে নিল গরম গরম ফ্রেঞ্চ ফ্রাইস। এখানে আবার ফ্রেঞ্চ ফ্রাইটাকে ওনারা আবার চিপস বলেন। আমরা জানতাম প্যাকেট করা ওগুলোই হলো চিপস, না এগুলোকেও ওনারা চিপস বলেন। আর এই যে দেখুন টাউন সেন্টারটা কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে ক্রিসমাসের কত সুন্দর ডেকোরেশন করে। আমাদের এখানে টাউন সেন্টারে বড় বড় শপগুলো যেরকম আছে তার মাঝখান দিয়ে কয়েকটা দোকান কিন্তু এরকম ভাবে বসে, যেখানে কিনা ইন্ডিয়াতেও দেখি বড় বড় শপগুলোর সামনে ছোট ছোট শপগুলো যেরকম থাকে সেই রকম দোকান দিয়ে কিন্তু এখানেও বসে। এখানকার মানুষ খুব স্কার্ফ ব্যবহার করেন। স্কার্ফগুলো যেরকম দেখতেও সুন্দর হয়, তার সাথে সাথে খুব সফটও হয়। বিশেষ করে এই যে কড়া ঠান্ডাটা পড়বে, তার মধ্যে বাইরে বেরোনোর সময় গলা ঢাকার জন্য স্কার্ফটা কিন্তু ভীষণভাবে দরকার। কিন্তু এখানে দেখছি যে ক্রিসমাসের যে জাম্পারগুলো রয়েছে সেগুলোর প্রাইসটা রয়েছে একটু বেশি। আর চলুন আরও একটা শপ দেখাই, যার ভিডিওটা কয়েকদিন আগে করা ছিল, যখন তুনাইকে স্কুলে ড্রপ করে আমি ফিরছিলাম। এখানে এই টাউন সেন্টারে এই শপটাতে ক্রিসমাসের অনেক জিনিস পাওয়া যায়। হয়তো সেটা ওয়ান পাউন্ডে পাওয়া যায় না, কিন্তু টু পাউন্ড বা থ্রি পাউন্ডের মধ্যে অনেক সুন্দর সুন্দর পছন্দ হবার মতন অনেক জিনিস পাওয়া যায়, যেগুলো দিয়ে কিনা ঘর সাজালে ক্রিসমাসের টাইমে খুব ভালো লাগবে। আর এখানে যখনই আমরা হেঁটে হেঁটে টাউন সেন্টারের দিকে আসি, আশেপাশে বাড়িগুলোকে দেখি, সেই বাড়িগুলোর প্রতিটি বাড়ির সামনে এই রকম বড় বড় রাউন্ড শেপের ডোরে লাগানো থাকে। কারোর হয়তো ঘরের ভেতরে থাকে, কিন্তু যেহেতু এটা ক্রিসমাসের সময় সবারই কিন্তু বাড়ির বাইরের দিকে যে দরজাটা থাকে সেখানে কিন্তু সকলের লাগানো রয়েছে। আর দেখতেও ভালো লাগে, কারণ রাতের বেলা যখন এর মধ্যে লাইটগুলো জ্বলে। আর এই যে ব্রাউন কালারে যেটা দেখছেন, এগুলো কিন্তু সত্যিকারের, মানে এগুলো কিন্তু নকল কিছুই নয় বা প্লাস্টিকের কিছুই নয়। এই ফুলগুলো কিন্তু গাছের মধ্যেই হয়। সেই ফুলগুলোকে তারা কালেক্ট করে তার মধ্যে হয়তো প্লাস্টিকের এই পাতাগুলো গুঁজে দিয়েও কিন্তু খুব সুন্দর ডিজাইন করেছে। ফুলগুলোর কি নাম আমি না ঠিক এখন মনে করতে পারছি না। কিছুদিন আগে তুনাই স্কুলেও দরকার ছিল, আমিও রাস্তায় বেরিয়েছিলাম এগুলো কালেক্ট করার জন্য। এগুলো অনেকটাই শক্ত হয়, আর এগুলো যখন সুন্দর করে ডেকোরেশন করা হয় কেউ বুঝতেই পারবে না যে এগুলো প্লাস্টিকের না এগুলো আসল ফুল। আরও টুকটাক কিছু জিনিস আছে যা কিনা এই শপে আমার সব থেকে বেশি ভালো লাগে ক্রিসমাসের জন্য ডেকোরেশন করার জন্য। আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সাথে পরবর্তী ভিডিওটি নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং প্রিয় মানুষদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন সকলে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী ব্লগটি নিয়ে।